এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন এক ভয়ঙ্কর সাহারা মরুভূমির ধুলোবালির ঝড়ের গল্প বলবো, যেই ঝড়টা সেই আফ্রিকার কিংবা পৃথিবীর সবচেয়ে বিশাল যে মরুভূমি, যা প্রায় পঁচানব্বই লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে, সেই সাহারা মরুভূমির বুকে উৎপন্ন হয়ে আট হাজার কিলোমিটার রাস্তা আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে পাড়ি দিয়ে সুদূর আমেরিকাতে গিয়ে আঘাত করেছিল এবং ঢেকে ফেলেছিল সেই ক্যারিবিয়ান আইল্যান্ডের নানান দ্বীপপুঞ্জগুলোকে। এবং এই ঝড়টার ভয়ঙ্কর রূপ এবং সাইজ দেখে বিজ্ঞানীরা এর নামকরণ করেছিলেন গডজিলা। অর্থাৎ সেই যে সিনেমাতে দেখা, কার্টুনে দেখা বিশাল এক দানব যেটা সমুদ্র থেকে উঠে এসে গোটা শহরকে তছনছ করে দেয়, এই ঝড়টাও ছিল ততটা ভয়ঙ্কর, যেটা আট হাজার কিলোমিটার রাস্তা সমুদ্রের উপর দিয়ে উড়ে গিয়ে সুদূর আমেরিকাতে আঘাত করেছিল। বিজ্ঞানীরা হিসাব করে বলেছেন যে এই ঝড়টা হচ্ছে যে গত পঞ্চাশ বছরের মধ্যে মরুভূমির বুকে উৎপন্ন হওয়া সবচেয়ে ভয়ঙ্কর ঝড়, যার গতিবেগ ছিল ঘন্টায় প্রায় আশি কিলোমিটার এবং এত বেশি পরিমাণ ধুলোবালি এই সাহারা মরুভূমির বুক থেকে উড়ে গিয়েছিল যে সেটা যদি পরিমাপ করা যায় তাহলে তার ওজন হবে প্রায় আশি লক্ষ টন। আশি লক্ষ টন মানে হচ্ছে, আপনি যদি সহজ ভাষায় চিন্তা করেন তাহলে যে বিশাল বিশাল ট্রাকগুলো আছে যেগুলো বালি নিয়ে কাজ করে, বালি আনা নেওয়া করে বিভিন্ন কনস্ট্রাকশনের জন্য, এইরকম প্রায় পাঁচ লক্ষ ট্রাক আপনি ফিল আপ করে ফেলতে পারতেন সেই বালি দিয়ে, যেই বালিগুলো এই ঝড়ের কারণে সাহারা মরুভূমি থেকে উড়ে গিয়েছিল সুদূর আমেরিকায়। কিংবা তার চেয়েও ভয়ঙ্কর হিসাব হলো যে মিশরের মরুভূমির বুকে যে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল সব পিরামিড, যেমন the Great Pyramid of Giza, যেটা সবচেয়ে বিশাল এবং এর ওজন হচ্ছে টোটাল এর পাথরগুলো নিয়ে প্রায় ষাট লক্ষ টন। এরকম প্রায় এক হাজার পিরামিডের সমান ওজন ছিল, পরিমাণ ছিল সেই ধুলোবালির যেটা উড়ে গিয়েছিল এই ঝড়ে। এই ঝড়টা সবচেয়ে বেশি আঘাত হেনেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের বেশ কিছু অঞ্চলে এবং ওখানকার যে গালফ কোস্ট আছে সেই গোটা কোস্ট এরিয়াটা ঘিরে ফেলেছিল সেই ঘন ধুলায় যেটা উড়ে গিয়েছিল সেই সাহারা মরুভূমি থেকে। এবং এই ঝড়টা যে পরিমাণ ধুলোবালি উড়িয়ে নিয়ে যাচ্ছিল সেইটার ঘনত্ব এবং উচ্চতা ছিল প্রায় এক থেকে তিন কিলোমিটারের মধ্যে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের সেই টেক্সাস অঙ্গরাজ্য এবং গালফ কোস্ট এরিয়ার মধ্যে চলমান যত বিমান এবং জাহাজ ছিল সেগুলোকে সতর্কবাণীর ভিতরে নিয়ে আসা হয় এবং অনেক বিমান এবং জাহাজ চলতে গিয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হয় সেই ধুলোর ঝড়ের কবলে পড়ে। বিজ্ঞানীরা বলছেন যে এই ঝড়গুলো শুধুমাত্র এই বিশাল মরুভূমিতে নয়, নানা মরুভূমিতে পৃথিবীতে, যেমন মঙ্গোলিয়ার গোবি মরুভূমি, দক্ষিণ আমেরিকার মরুভূমি, কিংবা গোটা উত্তর আমেরিকার যে বিভিন্ন মরুভূমি অঞ্চলগুলো, কিংবা আফ্রিকার আরও যে অন্যান্য অঞ্চল, কিংবা ভারতের যে মহারাষ্ট্রের মরুভূমি, সমস্ত মরুভূমিতেই বিশেষ করে গ্রীষ্মকালে যখন বাতাস অতিরিক্ত শুষ্ক হয়ে যায় তখন সেই শুষ্ক বাতাস কখনো কখনো এতটা বেশি গতিশীল হয়ে ওঠে যে সেটা চল্লিশ থেকে প্রায় একশো কিলোমিটারের মতো তার গতি উঠে যায়। এবং এই গতির সাথে পাল্লা দিয়ে সেই যে ঘনত্ব ধুলার কিংবা সেই যে জড়ো হয়ে থাকা ধুলোবালি সেইগুলো এক ধরনের চক্রাকারে ঘুরতে থাকে এবং ঘুরতে ঘুরতে সেটা একসময় এতটাই বিশাল আকার ধারণ করে যে সেটা একটা গোটা ভয়ানক ঝড়ে পরিণত হয় এবং সেই শক্তিশালী ঝড়টা তখন বাতাসের অভিমুখে এগিয়ে যেতে থাকে এবং যেতে যেতে সেটা কখনো বা একটা বিশাল শহরকে গ্রাস করে নেয় কিংবা কখনো সেটা আটলান্টিক মহাসাগরের মতো বিশাল মহাসাগরের প্রায় আট হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে যায় সেই সুদূর আমেরিকা পর্যন্ত। বিভিন্ন সংস্থার তথ্য মতে এই সমস্ত মরুভূমির আশেপাশে কিংবা পার্শ্ববর্তী যে সমস্ত দেশ আছে কিংবা শহর আছে, সেই সমস্ত শহর এবং সেই শহরের আধিবাসী কিংবা সেইটার আশেপাশে অবস্থান করা কোনো জাহাজ কিংবা সেইটার আশেপাশে অবস্থান করা কোনো বিমানবন্দর, এই সব কিছু প্রতি বছরেই এই ধরনের ধুলোবালির মারাত্মক ঝড়ের কারণে প্রায় মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হয় এবং সবচেয়ে বেশি ঝুঁকি হচ্ছে মানুষের স্বাস্থ্যের, কেননা প্রায় মিলিয়ন মিলিয়ন মানুষ প্রতি বছর এই সমস্ত ধুলোর ঝড়ের কারণে তাদের শ্বাসনালী কিংবা তাদের ভিতরের যে সিস্টেম সেখানে মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। কারণ এই ধুলোর ঝড়ের কপ্পরে যদি কেউ কখনো পড়ে যায় তাহলে গোটা অক্সিজেন কিংবা সে যে অক্সিজেন ভিতরে টেনে নেয় সেটার সাথে সেই মারাত্মক মরুভূমির ধুলো চলে যায় এবং সেটা তার ফুসফুস থেকে শুরু করে তার নিজের ভিতরের নানা জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। অর্থাৎ এই ভিডিওর ভিতর দিয়ে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে যখন শান্ত মরুভূমি, শান্ত সমুদ্র কিংবা মাথার উপরে শান্ত আকাশ যদি কোনো কারণে কখনো অশান্ত হয়ে ওঠে তাহলে সেটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে, সেটা যে ছোট ছোট ধূলিকণাকেও একত্রিত করে আশি লক্ষ টন ওজনের একটা ঝড়ে পরিণত হতে পারে এবং সেটা সুদূর আমেরিকায় আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আঘাত করতে পারে, সেই নলেজটা আমাদের রাখতে হবে এবং ঠিক সেই অনুযায়ী মানুষের উচিত প্রকৃতির সাথে ব্যবহার করা এবং ততটুকুই আশা করা প্রকৃতির কাছ থেকে।